তারা এই PR পদ্ধতি বোঝে না। তারা বলে PR পদ্ধতি খায় না, মাথায় দেয়। আর PR পদ্ধতির নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে এবং বারবার ইচ্ছা করলেই এই ফ্যাসিস্ট চরিত্র এককভাবে সংখ্যা গরিষ্ঠ নিয়ে সংসদে যাওয়ার সুযোগ থাকবে না। এর জন্যই এক শ্রেণীর যারা নাকি বিভিন্ন সময় নিজেদের স্বার্থ, দলের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে, দেশের স্বার্থকে ভুলুণ্ঠিত করেছে, তারা এই PR পদ্ধতি বোঝে না। তারা বলে PR পদ্ধতি খায় না, মাথায় দেয়। আমরা বলবো PR পদ্ধতি খায়ও না, মাথায়ও দেয় না। PR পদ্ধতির মাধ্যমে এই দেশ সুন্দর তৈরি হয়, মানবতার কল্যাণ হয়, মানুষের অধিকার বাস্তবায়ন হয়। আপনার PR পদ্ধতি বোঝেন না, তাহলে রাজনীতি করতে আসছেন কেন? আপনাদের রাজনীতি করার অধিকারই তো বাংলার দেশে বেঁচে থাকতেই পারে না। PR পদ্ধতি এটা প্রায় 91টা মতো দেশে এই PR পদ্ধতি নির্বাচন চলছে। আপনি বলে বোঝেনই না, খায় না মাথায় দেয়। আসলে বোঝে সবই, কিন্তু মূল ব্যাপার হলো এই যে পদ্ধতিতে নির্বাচন হলে আর এদেশের টাকা বিদেশে পাচার করে 300, 350, 620টার মতো বাড়ি তৈরি করা যায় না। আপনারা কিছুদিন আগে দেখেছেন, প্রথম আলো পত্রিকা এসেছে, সদ্য ভূমিমন্ত্রী আওয়ামী লীগের সময়ের তিনটা দেশে শুধু তার একার বাড়ি পাওয়া গেছে 620টার মতো। তার মূল্য প্রায় 5700 এত কোটি টাকা। এ টাকা কি তার বাপের টাকা? এ আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ সরকারি ফান্ডে জমা হয়, আর ওই ক্ষমতার চেয়ারে বসে এদেশের টাকা বিদেশে পাচার করে। PR পদ্ধতি বোঝেন না? বোঝে সবই, কিন্তু হাজার হাজার ভাইদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদেরকে দমন করার এই প্রক্রিয়া চালানো যায় না, তাদের সংসার বিলীন করা যায় না, এবং যেখানে সেখানে রাস্তায় নামলে খুন করা যায় না। আর ঘরে থাকলে, রাস্তায় নামলে গুম হয়, আর ঘরে থাকলে খুন হয়, এই পরিবেশ তৈরি করা যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, এক শ্রেণীর বুদ্ধিজীবী আমরা লক্ষ্য করেছি।